আপনারা যদি মনে করে থাকেন যে সচিবালয়ে বসে আপনারা হচ্ছেন ধানমন্ডি বত্রিশের সাথে এবং ভারতের সাথে আপনাদের সুসম্পর্ক বিদ্যমান থাকবে তাহলে আপনার আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়েছে ঠিক একইভাবে ভাবে আপনাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে আপনারা জানেন চলমান আমাদের দেশে বেশ কিছু ঘটনা ঘটেছে ঘটনার পরিপ্রেক্ষিতে সার্বিকভাবে আমরা বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা বলবো প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা আওয়ামী লীগের প্রতি এক ধরনের সিম্প্যাথি ক্যাম্পেইন আমাদের রয়েছে আমাদের মধ্যে কালচারাল যে হিজামনিটা আওয়ামী লীগ ক্রিয়েট করেছে তাদের মধ্য দিয়ে আমরা দেখছি আওয়ামী প্রীতি যে আওয়ামী লীগের প্রতি একটা সিম্প্যাথি দেখানোর চেষ্টা করা হচ্ছে যে যে আওয়ামী লীগ এটা করেছে সেটা করেছে আওয়ামী লীগের প্রতি ন্যায্যতা নিশ্চিত করা হচ্ছে না আওয়ামী লীগকে বাকস্বাধীনতা থেকে তাদেরকে রুদ্ধ করা হচ্ছে তাদেরকে সভা সমিতির থেকে বঞ্চিত করা হচ্ছে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে আপনারা যে যে জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম তো দেখেন আপনাদের যেটা বলা হচ্ছে এটা হচ্ছে আওয়ামী লাস্ট যে কার্ড রয়েছে আওয়ামী লীগের সর্বশেষ যেই অস্ত্রটা সেটা হচ্ছে এই কালচারাল হিজামনি এই যে আওয়ামী লীগের কিছু দেখবেন ওই যে ধানমন্ডি কেন্দ্রিক তারপরে হচ্ছে আপনাদের এফডিসি কেন্দ্রিক কিছু ইস্যু ছিল যে আওয়ামী লীগ সেগুলোকে নিয়ন্ত্রণ করে কালচারাল জায়গাটাকে নিয়ন্ত্রণ করে সেখানে আওয়ামী করা হয়েছে এই আউমিফিকেশন করার পরে আওয়ামী লীগের লাস্ট যে ট্রাম্প সেটা হচ্ছে এই কালচারাল হিজামনি দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে একটা জায়গা স্পষ্ট করতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগের যেই ইন্টারপ্রিটেশনটা যেটা হয়েছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিবাদী শক্তি এই ফেসিবাদী শক্তির একটা হচ্ছে ফেসিবাদী সংগঠন রয়েছে তাদের যে ভিত্তিটা সেই ভিত্তিটা হচ্ছে এটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত এবং তাদের যেই হচ্ছে ব্যাকগ্রাউন্ড তাদের যেই হচ্ছে তাদের যেই প্রচারণা এটা হচ্ছে মিথ্যা তাদের ম্যানিফেস্টো হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা তাহলে আওয়ামী লীগ যে বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না আওয়ামী লীগ হচ্ছে একটা একটা ফেসিবাদী সংগঠন যাদের মূল জায়গাটা সেটা হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা এই মিথ্যা এবং উপরে তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো একটা অভিজাততন্ত্র রয়েছে একটা অভিজাততন্ত্র বা অলিগার্ক শ্রেণী এই অলিগার্ক শ্রেণীটাই হচ্ছে আওয়ামী লীগকে কিন্তু এতদিন পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং এই অলিগার্ক শ্রেণীর সাথে আওয়ামী লীগের একটা রিসিপ প্রকেল সম্পর্ক ছিল যে আওয়ামী লীগ তাদেরকে ফেসিলিটেট করেছে আপনি দশ বারোটা কোম্পানি দশ বারোটা গোষ্ঠী তাদেরকে ফেসিলিটেড করেছে এবং আওয়ামী লীগকে তারা ফেসিলিটেড করেছে এবং দিন শেষে যেটা হয়েছে আওয়ামী লীগ একটা জনবিবর্জিত একটা দলে সেখানে পরিণত হয়েছে নচেত পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের বলেছে যে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন আওয়ামী লীগের সাথে আরও সম্পৃক্ত যে সংগঠনগুলো রয়েছে তা সত্ত্বেও কিন্তু একটা মানুষকেও রাস্তায় পাওয়া যায়নি যে আওয়ামী লীগকে ডিফেন্ড করার মতো একজন কেউ একজন কেউ পাওয়া যায়নি তা আওয়ামী লীগের সাথে বেসিক্যালি যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে স্বার্থের সম্পর্ক এখন এই ফেসিবাদ পরবর্তী সময়ে আওয়ামী লীগ তো এই দীর্ঘ দেড় দশ করে বেশি সময় ধরে আপনার ন্যূনতম যে আপনার যেটাকে বলি যেই মৌলিক অধিকার ছিল নাগরিক অধিকার ছিল এই নাগরিক অধিকার পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ আপনাকে দেয়নি আওয়ামী লীগ একটা নাগরিক যেই অধিকার রয়েছে আপনাকে নাগরিক হয়ে ওঠার সুযোগ দেয়নি আওয়ামী লীগ আপনাকে প্রজা বানিয়ে রেখেছিল একটা মানুষ যে নাগরিক হয়ে উঠবে নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু কমিটমেন্ট রয়েছে নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু আপনার লিগ্যাল কিছু কমিটমেন্ট রয়েছে এই কমিটমেন্টের মধ্য দিয়ে জনগণ নাগরিক হয়ে ওঠে আওয়ামী লীগ কিন্তু একটা মানুষকে নাগরিক হিসেবে কখনোই স্বীকৃতি দেয়নি আওয়ামী লীগ প্রজা বানিয়ে রেখেছে এই দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে এখন আজকে এই পাঁচ দেড় দশকের বেশি সময়ের পরে আমরা যেটা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা দেখেন আমরা এই বিষয়টা খুবই স্পষ্ট যে আমরা আওয়ামী পোস্ট আওয়ামী সিচুয়েশন এখন রয়েছে আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে যদি প্রাসঙ্গিক থাকতোই তাহলে পাঁচই আগস্ট হতো না আপনি দেখেন যে ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের কিবলা বলা হয় আওয়ামী লীগের তীর্থস্থান বলা হয় এই যে আওয়ামী লীগের তীর্থস্থানকে মানুষ স্বপ্রনিধিতভাবে আপনাদের ভেঙে ঘুরিয়ে দিয়েছে আপনি পেয়েছেন আওয়ামী লীগের কাউকে যে এটাকে আটকানোর জন্য কাউকে গিয়ে পান নাই একজন কেউ না একজন কেউ পার নাই এখন দেখেন আওয়ামী লীগের যে মিডিয়া সন্ত্রাস রয়েছে বট বাহিনী রয়েছে আওয়ামী লীগ যে আপনার দুইশো ষাট বিলিয়নের বেশি টাকা বিদেশে পাচার করেছে সেগুলো দিয়ে সেগুলোর অর্থায়নে এখনো পর্যন্ত কিন্তু এই রাষ্ট্রের এগেনস্টে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে আপনার আমার জায়গা থেকে আমাদের একটি বিষয় খুবই স্পষ্ট করতে হবে খুবই স্পষ্ট করতে হবে আমরা দুইটা দলে আমাদেরকে ভাগ করে নিতে হবে এক হচ্ছে নির্যাতক এবং নিপীড়ক একটা হচ্ছে নির্যাতিত এবং নিপীড়ক এই দুই দলে ভাগ একটা হচ্ছে নির্যাতক এবং হচ্ছে কি এবং হচ্ছে নিপীড়িত দুইটা শ্রেণীতে ভাগ আমরা ছিলাম নির্যাতিত নিপীড়িত আর আওয়ামী লীগ হচ্ছে কি নির্যাতক এবং নিপীড়ক এবার আসেন এই নির্যাতক এবং নিপীড়কের এই একটা ক্লাসে কে পড়তেছে একটা ক্লাসে আওয়ামী লীগ পড়তেছে আর নির্যাতিত এবং নিপীড়িতের ক্লাসে কে পড়তেছে নির্যাতিত এবং নিপীড়িত যারা যারা ছিল এই দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে তাদের মধ্যে দেখবেন বিএনপি ছিল বাংলাদেশ জামাতি ইসলামী ছিল এবং অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক যে দলগুলো তারা ছিল তারা সবাই হচ্ছে নির্যাতিত এবং নিপীড়িত অন্যদিকে নির্যাতকের ভূমিকায় কে ছিল নির্যাতকের ভূমিকায় আওয়ামী লীগ ছিল সুতরাং সেই জায়গা থেকে এখনও পর্যন্ত আমাদের যে লড়াইটা পোস্ট আওয়ামী লীগ পরবর্তীতে আমাদের যে লড়াইটা এই লড়াইটা কিন্তু বিএনপির সাথে আমার লড়াই না বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমার আমার লড়াই না বরং আমাদের এখানে ক্লাসিফিকেশনটা খুবই স্পষ্ট সেটা হচ্ছে যে নির্যাতকের বিরুদ্ধে আমাদের নির্যাতিতদের লড়াই অর্থাৎ এই যে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা নির্যাতিত হয়েছে তারা একত্রিতভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের লড়াইটা অব্যাহত রাখবে এবং পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে রয়েছে এই বাংলাদেশে এই নির্যাতিত শ্রেণীটা বা যেই মজরুম শ্রেণীটা তাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে তাদের মধ্যে পলিসি ডিসকাশন হবে তাদের মধ্যে টেবিল টক হবে তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ডিসঅ্যাগ্রিমেন্ট হবে তাদের মধ্যে এই জিনিসগুলো অব্যাহত থাকবে কিন্তু নিপীড়ক এবং নির্যাতকের ভূমিকায় যে আওয়ামী লীগ ছিল এই আওয়ামী লীগ পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে কোনো অর্থেই প্রাসঙ্গিক নয় এখন আসেন আওয়ামী লীগ আপনি একটা জিনিস দেখবেন এই যে দীর্ঘ দেড় দশকে আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন করেছে আপনি দেখেন তো আপনি খুব পাশের একজন ছাত্রলীগের একটা ছেলে বা আওয়ামী লীগের একটা ছেলের সাথে কথা বলে দেখেন তাদের মধ্যে ন্যূনতম আপনার সরি ফিলিংস নাই অ্যাকনোলেজমেন্ট নাই তাদের মধ্যে কোনো ধরনের আপনি অপরাধ যদি ক্ষমা করতে হয় আগে আপনাকে স্বীকার করতে হবে এটা একটা অপরাধ ছিল এটা ক্রাইম ছিল আমি এই ক্রাইমটা করেছি এই স্বীকৃতিটা অন্তত আপনাকে দিতে হবে আপনি দেখেন আওয়ামী লীগ অ্যাজ এ পার্টি ফাইন আওয়ামী লীগ অ্যাজ এ পার্টি হিসেবে তাদের মধ্যে এই ফিলিংসটা নাই বা আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নেই একটা মানুষের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নেই বরং এত মানুষকে হত্যা করার পরেও তারা এখনো পর্যন্ত হুমকি ধামকি হচ্ছে দেখে নেওয়া হবে তুলে নেওয়া হবে একদিন সময় আসুক তাদেরকে তোদেরকে মেরে ফেলা হবে তোদেরকে বাসায় থাকতে দেওয়া হবে না এই জিনিসগুলো কিন্তু এখনও পর্যন্ত অব্যাহত রেখেছে অর্থাৎ এত বড় একটা এত নির্যাতন নিপীড়নের পরে দুই হাজার মানুষকে হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তিন তিনটি ইলেকশনকে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে এরপরেও কোনো ধরনের আওয়ামী লীগ থেকে কোনো ধরনের রিগ্রেট নাই আওয়ামী লীগ থেকে এ পর্যন্ত একটা সরিফিল পর্যন্ত করা হয়নি এ পর্যন্ত যেমন আপনি আমার কমেন্ট সেকশনে গেলে দেখবেন যে আওয়ামী লীগের মধ্যে আমরা সেই ভীতিটাই সঞ্চার করতে পারি নাই যেমন দেখেন পাঁচ আপনি জাস্ট পাঁচই অগাস্ট পূর্ববর্তী সময় দেখেন একটা কমেন্ট করার সময় আমাদের কি পরিমাণ চিন্তা করতে হতো কমেন্ট দেখে দেখে বাসা দেখে তুলে নিয়ে যাওয়া হতো দেখেন আপনি যদি আমার কমেন্ট সেকশনে দেখেন তাহলেই দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে সোর ছানারা রয়েছে আওয়ামী লীগ সমর্থিত যে সোর ছানারা রয়েছে তাদের এখনো পর্যন্ত কি অবাধ ফ্রিডম তারা কিন্তু এই ফ্রিডমটা কিন্তু চর্চা করতে পারছে এবং আপনি যদি বলেন পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে স্বাধীনতাটাকে সবচেয়ে বেশি উপভোগ তারা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ করছে কারণ আওয়ামী লীগের কমেন্ট করতে তাদের ভয় পেতে হচ্ছে না যে তাদেরকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসা হবে এই কারণে তারা তাদের জায়গা থেকে তারা মানে গ্যাদার্সে নির্বিঘ্নে তারা কিন্তু ভয় ভীতি বা তারা তাদেরকে যে একটা আমাদেরকে সব সবসময় যে এটা করে ফেলবে সেটা করে ফেলবো এই জিনিসটা কিন্তু অব্যাহত রেখেছে সুতরাং এই পাঁচই অগাস্ট পরবর্তীতে আপনার আওয়ামী লীগকে যদি আমি ডি না করতে পারি আপনি আজকেই দেখেন আজকের ঘটনা আজকে বেনজির কি বলেছেন আজকে বেনজির বলেছেন যে প্রশাসন এবং পুলিশের আপনার সিংহ ভাগ উনি সংখ্যাটা উল্লেখ করেছেন নব্বই ভাগের বেশ হচ্ছে আওয়ামী লীগ আপনার এবং আওয়ামী লীগ যদি সংগঠিত হয় তাহলে পুলিশ তাদেরকে প্রোটেকশন দেবে সো আওয়ামী লীগের নেচারটা আওয়ামী লীগের খাসিলিয়ত আওয়ামী লীগের যে চরিত্র আওয়ামী লীগের যে মনন আওয়ামী লীগের যে মনস্তত্ত্ব এই মনস্তত্ত্বের ঊর্ধ্বে আপনাকে যাইতে হবে আওয়ামী লীগকে আপনার একদম আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে নিশ্চিত করতে হবে পরবর্তী বাংলাদেশের খাসিলিয়তে পরবর্তী বাংলাদেশের চরিত্রতে পরবর্তী বাংলাদেশের মননে মগজে মনস্তত্বে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের চরিত্র ধারণ করে আওয়ামী লীগের আদর্শ ধারণ করে আবার কেউ কখনো এই রাজনীতিতে কখনো আর রিহ্যাবিলেটেড হইতে পারবে না আপনি দেখেন একটা জিনিস একটা জিনিস নিশ্চিত করতে হবে তার মানে আমরা এই জায়গায় একটা ডিমার্কেশন লাইন আমরা স্পষ্ট করেছি এক হচ্ছে আওয়ামী লীগের সাথে আমরা এক একদম একটা ডিমার্কেশন লাইন যে তাহলে নির্যাতক যারা নির্যাতক হিসেবে আওয়ামী লীগ চিহ্নিত সে পাঁচই আগস্ট পরবর্তীতে বাংলাদেশে অপ্রাসঙ্গিক এবার আমরা যারা নির্যাতিত এই নির্যাতিত আমরালাতে কারা কারা রয়েছে নির্যাতিত আমড়ালাতে যারা যারা গণতন্ত্রের পক্ষে ছিল বিএনপি ছিল জামাতে ইসলামী ছিল অন্যান্য যে রাজনৈতিক ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের এখন এই আমাদের বাংলাদেশে আমাদের মধ্যে মধ্যে গণতান্ত্রিক সৌন্দর্য আমাদের মধ্যে মতো পার্থক্য থাকবে এক বিষয়ে সবাই একমত হব এটাও একটা ফেসিবাদী চরিত্র যে সব বিষয়ে আমাদের একমত হইতে হবে আমার অনেক কিছুই বিএনপির সাথে বিএনপির মতামতের সাথে আমার অনেক কিছুই মিলবে না আমার অনেক কিছুই জামাতি ইসলামের সাথে মতামতের সাথে মিলবে না একই বিষয় আমার সাথেও তাদের অনেক কিছুই মিলবে না কিন্তু বিষয়টা ওই বাংলাদেশ থেকে আমরা উত্তরণ ঘটিয়েছে যদি আমার সাথে মতামতের না মিলে বিএনপি থেকে আমাকে উঠিয়ে নেওয়া নিয়ে যাওয়া হবে জামাত ইসলাম থেকে আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে ওই যে বাংলাদেশটা ছিল ওই চরিত্রের বাংলাদেশ থেকে এই চরিত্র আমরা উত্তরণ ঘটিয়েছি পরবর্তী বাংলাদেশটা এই বাংলাদেশটা আমাদের আমরা যারা গণতন্ত্রের শক্তি ছিলাম আমরা যারা এই ফেসিবাদকে উৎখাত করেছি এই বাংলাদেশটা আমাদের এই আমাদের বাংলাদেশে আমরা সচেতন থাকতে হবে আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো আমাদের এই মানুষগুলো আমাদের আমরা আমাদের জায়গা থেকে এই ভারত বিরোধী আগ্রাসন এবং এই ডি আওয়ামিফিকেশনে আমাদের গুরুত্ব থাকবে আমরা ভারত বিরোধী আগ্রাসনের আমরা আর কোনোভাবে বাংলাদেশে একটা সেফ হাউজ হইতে দিব না এবং আওয়ামিফিকেশনের আর বাংলাদেশে কোনো ধরনের আর সুযোগ থাকবে না